আমি যখন এই ভিডিওটা করছি তখন বারবার আমার চোখের সামনে ভেসে উঠছে সেই 2013 সালের 5ই মে। তখন আমার সোশ্যাল মিডিয়াতে যাত্রাটা এভাবে শুরু হয়নি। দর্শক, আজ থেকে প্রায় 11 বছর আগে যে নৃশংস ঘটনা ঘটেছে বাংলাদেশের জমিনে, রাতের অন্ধকারে, কেউ কেউ বলছেন যে শত শত যারা মাদ্রাসার এতিম বাচ্চারা আছে, কোরআনে হাফেজ আছে, তাদেরকে হত্যা করা হয়েছে, এভিডেন্স গায়েব করা হয়েছে। কারণ তখন সরকারের মধ্যে একটা ভয় কাজ করছিল যে হেফাজত ইসলামের এই যে টিমটা, তারা আপনার শাপলা চত্বরে যেখানে বসেছিল সেখান থেকে তারা যদি সরে না যায় তাহলে সরকারের পতন হতে পারে। আর সেই পতন থেকে বাঁচার জন্য কুরবানি দেওয়া হয় শত শত আলেম ওলামাকে। এগুলা আমার কথা না, বিভিন্ন সময় গণমাধ্যমে এসেছে। সেই ঘটনার যে দুই মূল মাস্টার মাইন্ড, যারা অপারেশন সিকিউর শাপলা এই নৃশংস রক্তের খেলা খেলেছে, সেই ঘটনায় অভিযুক্ত দুইজন হচ্ছেন বেনজির এবং জিয়াউল আহসান, মেজর জেনারেল জিয়াউল আহসান। সবচেয়ে মজার বিষয় হচ্ছে মেজর জেনারেল জিয়াউল আহসানকে যখন গ্রেপ্তার করা হয়েছে, আপনি দেখছেন তার একটা হাসি ছিল, তার চেহারার মধ্যে হাসি ছিল। রিমান্ডে আনিসুল হক মাছ খাচ্ছে, দরবেশ চিকেন খাচ্ছে। প্রশ্ন হচ্ছে যে রিমান্ড কাদেরকে দিয়ে করা হচ্ছে? বেনজির আউট অফ বাংলাদেশ। আসুন দেখি সেই রাতে কি পরিকল্পনাটা আসলে এই জিয়াউল আহসান এবং কি বেনজিরের নেতৃত্বে হয়েছিল। আজকে বের হয়েছে অনেক চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক কালের কণ্ঠ লিখেছে, বেনজির এবং জিয়াউলের পরিকল্পনায় সেই রাতে তাণ্ডব চলেছিল হেফাজত ইসলামের বাচ্চাগুলোর উপর। কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজত ইসলামের 2013 সালের 5ই মের মহাসমাবেশে যৌথ বাহিনীর রাতের অভিযান ছিল অপারেশন সিকিউর শাপলা। শেখ হাসিনা সরকারের পতনের পর মুখ খুলতে শুরু করেছেন হেফাজতের নেতারা। তারা বলছেন, ঢাকার শাপলা চত্বরে হেফাজত ইসলামের অবস্থান কর্মসূচি পালনের সময় রাতের অন্ধকারে গণহত্যা চালানো হয়েছিল। ওই ঘটনার প্রধান দুই কুশীলব ছিল পুলিশের সাবেক মহাপরিদর্শক বড়মাপের বেয়াদব আইজিপি বেনজির আহমেদ এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশনস মনিটরিং সেন্টার এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান, ঠান্ডা মাথার খুনি হিসেবে যাকে বলা হয়ে থাকে। এ বিষয়ে সংগঠনের পাশাপাশি নিহতদের পরিবারের পক্ষ থেকেও একাধিক মামলার প্রস্তুতি নেওয়া হয়েছে। আপনার বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির খবর প্রকাশের পর দেশ ছাড়া, আর জিয়াউল আহসান রিমান্ডে আছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, সেই রাতে শাপলা চত্বরে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে যৌথভাবে মূল খলনায়ক দুইজন হচ্ছে এই দুইজন। মতিঝিলকে কেন্দ্র করে চারপাশের এলাকা পরিণত হয়েছিল রণক্ষেত্রে। ভোর 5টার দিকে পুরো এলাকাকে খালি করে দেওয়া হয়। তার আগে সেখানে সৃষ্ট গণহত্যার ঘটনায় নিহতদের মরদেহ অন্যত্র সরিয়ে নেওয়ারও অভিযোগ তুলেছেন হেফাজতের নেতারা। সে সময় ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার ছিল বেনজির আহমেদ। 2013 সালের 5 ও 6 মে সহিংসতায় ২৮ জন নিহতের কথা বলেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তবে হেফাজতের পক্ষ থেকে বলা হয়েছে এই সংখ্যাটা কয়েকশো। হেফাজতের নেতারা বলছেন, ওই কর্মসূচি ভণ্ডুল করার সময় র্যাবের এডিজি তৎকালীন সময় ছিল আপনার এই কর্নেল জিয়াউল হাসান এবং ডিএমপি কমিশনার বেনজির আহমেদ সকল সড়ক বাতি নিভিয়ে দিয়ে হেফাজত কর্মীদের উপর এলোপাতাড়ি গুলি চালানো হয়েছিল। এই ঘটনায় আহতদের মধ্যে আছে 10,000-এরও বেশি নেতাকর্মী। এ বিষয়ে জানতে চাইলে হেফাজত ইসলামের বিলুপ্ত কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগরের সম্পাদক মাওলানা মামুনুল হক তিনি বলছেন, 2013 সালের 5ই মে রাজধানীর শাপলা চত্বরে অবস্থান কর্মসূচিতে নির্মম পরিস্থিতির শিকার হয়েছিলাম আমরা। দেশে বিদেশে সে সময় সবাই তা দেখেছে। এই ঘটনার নিন্দা জানানোর ভাষা নেই। এই নির্মম গণহত্যার জন্য আমরা 13 বছর যাবৎ বিচার চেয়ে আসছি, কিন্তু বিচার তো করবে দূরের কথা, সরকার বিভিন্ন মামলা দিয়ে হেফাজতের নেতাকর্মীদের চেপে ধরেছিল। আর মামুনুল হক বলছেন, তারা এই ঘটনার অন্যতম খলনায়ক বেনজির এবং এখন যে জেনারেল আছে কি বলে জিয়াউল, তারা অপরাধী, তারা হত্যাকারী, আর এর আমরা বিচার চাই। এ নিয়ে আপনার আইনগত আলাপ আলোচনা করে তাদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি দায়েরের জন্য সকল কিছু চলছে। যারা সেই রাতে নিহত হয়েছেন তাদের নাম আমরা অতি দ্রুত উল্লেখ করে মামলা করব। হেফাজত ইসলাম এমন সিদ্ধান্ত নিয়েছে। শহীদ পরিবারগুলোর পক্ষ থেকে এই মামলা হবে, এজন্য আইনজীবীদের সাথে কথাও বলা হয়েছে। মোটা দাগে আসলে আমি সবসময় যেটা দেখি আর কি, যে ধরেন যখনই এই দেশে কোনো রায়ট ঘটে ক্ষমতাকে কেন্দ্র করে, বরাবর শিকার হয় কারা? গরিব জনতারা। হত্যা, লুটপাট, ধর্ষণ, ভাঙচুর, আক্রমণ সবকিছু শিকার হয় আম জনতারা। যারা এই বড় বড় থাকেন, এর দেখেন বেনজির রে প্রকাশ্যে একজন পুলিশ অফিসারের নেতৃত্বে তাকে বের করে দেওয়া হয়েছে। ওই পুলিশ অফিসারের শাস্তি কি হয়েছে? বদলি। এটা কোনো শাস্তি হইল? মানে তিনি বড় পদে আছেন, এটা কোনো শাস্তি? কিসের এখানে দুর্নীতিমুক্ত হয়েছে এই ডিপার্টমেন্ট? একজন জেনারেল জিয়াউল হাসান রিমান্ডের সময় সে হাসছে, তাকে যখন ধইরা নিচ্ছে, এগুলার বিচার হওয়া উচিত। আসসালামু আলাইকুম।